গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকে আমাদের সান্ধ্যাকালীন অনুষ্ঠান শুরু করছি। আমরা তো প্রত্যেক দিনই আমাদের জীবন সম্পর্কিত আমাদের বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়, আমরা প্রত্যেক দিনই আলোচনা করি যে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠান, প্রতিদিনই কিছু না কিছু বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়। তো আজকে আমরা একটা সুন্দর একটা ছোট্ট একটা উপস্থাপনা করেছি আমাদের সকল ডিভোটিস যারা আছেন আমাদের চ্যানেলের, তাদের প্রত্যেকের জন্য একটা ছোট্ট একটা আনন্দময় মুহূর্ত। আমরা একটু আজকে খুব আমাদের একটি গান, যেটি আমাদের দেখবেন আমাদের মাকে খুব মনে পড়ে, এই গানটা আমি যখনই আমরা শুনি ব্যক্তিগতভাবে, তো সেই গানের মাধ্যমেই আমরা কিন্তু আমাদের অনুষ্ঠানটা শুরু করছি। একটা খুব মজার, সবটা বলবো না, বলে দিলে আর প্রাইভেসিটা থাকে না। ঠিক আছে, তাহলে শুরু করা যাক, ঠিক আছে তো? আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভেসেছিলেম, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ হিয়ার জানে, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
ঠিক আছে, আজকে তাহলে আমাদের অনুষ্ঠানটা কি? আজকে আমাদের অনুষ্ঠানটা হলো আমরা কবিগুরুর একটি ছোট্ট গান আমরা করলাম। তো এখন আমরা শুরু করতে চলেছি আমাদের একটা ছোট্ট একটা খেলা। এই যে এক্ষুনি আমরা গান করলাম, আমাদের হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি। আমাদের জীবনের যত কিছু আনন্দ, যা কিছু আবেগ, যা কিছু ভালো লাগা, সবটাই কিন্তু আমাদের মনের মধ্যেই আছে। ধর্মজীবনেও কিন্তু আমাদের আনন্দ আমাদের জীবনে খুব দরকার, সেটি যদি না হয় তাহলে কিছুই যেন হয় না। তো এখন আমরা ছোট্ট একটি দেখি প্লেটগুলো বলে দিচ্ছি কারণটা দেখি। এই যে রুটি, সামান্য কিছু আলু ভাজার, একটু মিষ্টি আম আছে, দেখতে পাচ্ছেন। দুটো প্লেট দেখা যাচ্ছে, এই যে দুটো প্লেট আছে।
হ্যাঁ।
তো এই দুটো প্লেট এখন আমাদের খেতে হবে। তো আমরা একটুখানি চোখটা বেঁধে নেবো, তারপরে কিন্তু আমাদের খাওয়া হবে, ঠিক আছে? আগে আমাদের চোখটা বাঁধা হোক, ঠিক আছে?
হুম।
না, এটা খাওয়ার কি কন্ডিশনটা আগে বলে দিতে হবে তো।
হ্যাঁ।
খাওয়ার কন্ডিশনটা হচ্ছে আমাদের মাত্র দুই মিনিট সময় থাকবে, সেই দুই মিনিটের মধ্যে এই এই খাবারটা কিন্তু শেষ করতে হবে, ঠিক আছে? আমাদের ওখানে মেঘনাও ফলো করছে খাবারটা। কোনো কারণবশত যদি দুই মিনিটের মধ্যে আমাদের চোখ বন্ধ থাকবে, হাতে খেতে হবে। কোনো কারণবশত যে আমরা হেরে যাব, আগের দিন আমি হেরে গেছিলাম, তো তাকে নিম পাতাটা খেতে হবে পুরোটা, কিন্তু নিম পাতা, মিষ্টির পরে তেতো মুখ, ঠিক আছে? তো আজকে আমাদের এই খেলাটা কিন্তু আমাদের কন্ডিশন হলো প্রথমে আমাদের চোখটা বাঁধতে হবে, তাই তো? চোখটা হুম হুম
না দেখা যাচ্ছে না।
খাবার সময়
হ্যাঁ, খাবারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে। চশমা খুলতে হবে।
তো তোমরা দেখতে পাচ্ছ কিছু?
না, এখনো দেখতে পাইনি। আচ্ছা, দু মিনিট তার মানে ঘড়ি দেখে, তাই তো?
হ্যাঁ,
এখন ডট কটা বাজে?
এখন আচ্ছা সাতটা চার বাজে। তো তোমাদের টাইম আমি এক বলে দেবো, তো তোমরা সবাই রেডি?
প্লেটটা কি হাতে তুলে নেবো না মাটিতে?
হ্যাঁ, হাতে একটু যদি প্লেটটা তুলে নিতে।
হ্যাঁ, তাহলে কি হবে, খেতে একটু সুবিধা হবে, যদি মাটিতে বসে আছি তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
আচ্ছা, ওয়ান টু থ্রি স্টার্ট বলা হবে তারপর, তাই তো?
হ্যাঁ,
অন্ধ মনে হচ্ছে নিজেকে।
ওয়ান টু থ্রি স্টার্ট।
আচ্ছা, কন্ডিশনটা এটা হোক যে আগে সবার আগে শেষ করবে সে খাবে নিম পাতা, ঠিক আছে? টাইমটা অ্যাভেলেবেল থাক, কারণ এটা তাড়াহুড়ো করতে গেলে বাই চান্স লঙ্কা টঙ্কা খেয়ে নিলে জাল টাল লেগে যেতে পারে।
হুম
কারণ আলু ভাজা আছে তো।
হুম,
টাইমটা দু মিনিট না অ্যাভেলেবেল থাক।
ওকে, আস্তে আস্তে।
জল কি খাওয়া যায়?
হ্যাঁ, জল খাওয়া যাবে।
আমি একদম তাড়াতাড়ি খেতে পারি না জানেন তো, একদমই না, আমি একটু আস্তে আস্তে খাই, অভ্যাস।
যখন জল খাবে আমাকে বলবে, আমি খুলে দেবো বোতলটা।
কার প্লেটটা খালি হচ্ছে মেঘনা?
হুম, তোমারটাই হচ্ছে, আস্তে আস্তে।
আপনারা কার সাপোর্টে আছে একটু বলুন, মা না মেয়ের সাপোর্ট?
কেউ কিছু দেখতে পাচ্ছে না তো? ওকে,
রুটি তো খেতে কষ্ট হচ্ছে, ভাত হলে হয়ে যেত।
জল খাবে?
একটু গ্লাসে জল।
হ্যাঁ,
উনি এখন জল খাচ্ছেন, তার আগে আমরা আমি শেষ করে নিই, ঠিক আছে?
ওকে, এক মিনিট, আস্তে আস্তে খাও।
ঠাকুর পাত থেকে একটু রুটিটা খাও, একটু কমাও।
না না, একটু তাড়াতাড়ি। তুমি একটু প্লেটটা উঁচু করে নাও।
মোটামুটি সাড়ে সাতটার মধ্যে শেষ করলেই হবে।
দিদা কিন্তু জিতছে। আজকেও মনে হয় তোমাকেই নিম পাতাটা খেতে হবে। এই যে জল, এই যে আমার।
রুটি তো গলা দিয়ে নামছে না, কেউ তো সাপোর্ট করো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কেউ তো ভাগটা নাও।
হুম।
দিদার প্রায় শেষ। আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে হবে না, আস্তে।
আমার পাতে কি আরো চারটে রুটি দিয়ে দেওয়া হলো নাকি? তাহলে এখনো শেষ হচ্ছে না যে?
না না
হুম, মিথ্যা কথা বললে কিন্তু ধরে নেবো, আপনারা তো সাক্ষী।
না না,
বলুন তো,
একজনে খাওয়া হয়ে গেলেই কিন্তু আমরা বন্ধ করতে পারি।
জল।
হ্যাঁ
শেষ হয়ে গেল নাকি? হুম,
হ্যাঁ, তোরাই।
সত্যি সত্যি?
হ্যাঁ, দাঁড়াও, খাও, এখনো শেষ হয়নি।
প্লেট কিন্তু পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, টাইম ওভার,
দেখুন বন্ধুরা, আ খেয়ে নিচ্ছি।
টাইম ওভার. প্লেট নিচে,
কমেন্টে খেলুন দেখ।
গ্লাসে জল আছে।
খাবে নি কথা।
এই যে প্লেট। তাহলে বলুন কি পানিশমেন্ট হবে? জল খেয়ে নি।
ওকে,
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, কি বলছে সবাই?
দিদা যেহেতু আগে খেয়ে নিয়েছে, তোমাকেই নিম পাতাটা খেতে হবে।
আমি আগে নিম পাতা খাবো, জলটা খেয়ে নি।
আর
না না, আমি খাচ্ছি, ওর হয়ে আমি খাচ্ছি।
না না, চ্যালেঞ্জ is challenge.
সবাই দেখতে পাচ্ছে তো পাতাটা?
হ্যাঁ,
এই যে, এই যে নিম পাতা দেখতে পাচ্ছেন?
এখন যেটা খেতে চলেছে
কালকে আমি হেরেছিলাম, লঙ্কা খেলাম, আর ন্যাচারালি এই যে পাতে খাবার পড়ে আছে। ঠিক আছে, যারা ঠাকুরকে ভালোবাসে তারা সবসময় সব কিছুতে হেরে যায়, কিন্তু একটা জায়গায় জিতে যায়। সে কোন জায়গা বলুন তো? মনের দিক থেকে। হেরে গেলাম মায়ের কাছে, তাতে মনে দুঃখ নেই, কিন্তু হেরে যাওয়ার শাস্তি তো পেতেই হয়। তাই আমার ভাগ্যে পড়েছে এই যে
পাতা,
আর পাতা। তো সাক্ষী স্বরূপ আপনারা আর ঠাকুর একটু জল খেয়ে নিয়ে গোটা পাতাটা আমি যেহেতু হেরে গেছি খেতে হবে,
মিষ্টি ফর তেতো।
খেতে তো হবেই, ঠিক আছে। ঠাকুরকে আমাদের গুরুদেব বলেন যা খাবে মনে মনে ঠাকুরকে নিবেদন করবে। তো নিম পাতা মনে মনে ঠাকুরকে নিবেদন করে খাই, তারপর যা হওয়ার নাই হবে। আর তেতো তো আমি ভালোবাসি না মোটেও, কিন্তু তবুও আজকে খেতে হবে, ঠিক আছে। One two three and
start. তেতো আসতে।
জল দে না আমাকে।
তো আজকের লাইভটা এখানেই শেষ করছি।
সন্দেশটা, সন্দেশটা খা।
একটুখানি জল খেয়ে নি, খেয়ে নিয়ে সন্দেশ আছে।
হ্যাঁ, সন্দেশটা খা না,
তো আজকের লাইভটা এখানেই আমরা শেষ করছি।
সন্দেশটা খা।
কালকে আমরা একটা গল্প করেছিলাম, লুচি ঝোলানো ছিল দড়িতে, আজকেও আমরা খেলাম। এই গল্পের মাধ্যমে আমরা কিছু শিক্ষা পেলাম, সেটা আমি আমাদের নিজেদের জীবন দিয়ে করে দেখালাম। কি শিক্ষা বলুন তো? জীবনে কখনো কোনো পরিস্থিতিতে হেরে গেলে লজ্জা পাবেন না, ভয় পাবেন না। হারার মধ্যেও জিত আছে। একটা স্টুডেন্টস যখন পরীক্ষায় কম নাম্বার পায়, তার মনে জেদ চেপে যায় যে এর থেকেও আমি ভালো রেজাল্ট করব। আমরাও যখন আমাদের দৈনন্দিন জীবনে সংসারে কোথাও হেরে যাই, তার মধ্যে মনে রাখতে হবে যে হারার মধ্যেও কোথাও জিত আছে, তাই না? তো আমাদের সবটাই হলো, তেতো খাওয়াও হলো। তো তেতে তেতোর মাঝখানে এখন আমরা এ করব, মিষ্টি খাবো। দেখতে পাচ্ছেন এই যে আম আছে, আমটা খেয়ে নিলাম এবং আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করে। আমার মুখটা তেঁতো হয়ে গেছে, এখন শুধু মনে হচ্ছে তেঁতো কথাই বেরোবে আর মিষ্টি কথা বেরোবে না যতক্ষণ না আমটা খাচ্ছি। তো মেঘনা, ঠিক আছে, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি ঠাকুর যদি চান পরের দিন আবারও আমাদের ঠিক দেখা হবে। ঠিক আছে।